হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আর আজকে আর একটি নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য চলে এসেছি একটা দারুণ জায়গায়। একটা বিশাল বড় সুন্দর মেলা বসেছে নদিয়া জেলায়, আর সেই মেলায় আজকে তোমাদের সাথে আমি ঘুরে দেখাবো। চলো আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করি। এটা ছিল এন্ট্রান্স বা প্রবেশ দুয়ার। তো আমরা ভিতরের দিকে যাব আর ভিতরে গিয়ে তোমাদের সব কিছু একটু একটু করে চেষ্টা করবো, দেখাবার চেষ্টা করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, let's go. তো ভিতরে প্রবেশ করছি। এটা ছিল প্রবেশ দুয়ার, আর তোমরা দেখতেই পাচ্ছ এখন বেলা 2টো বাজে, আর মানুষের কিন্তু প্রচুর আনাগোনা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তো আর অনেকটা বড় এরিয়া নিয়ে এই স্টলগুলো সব বসেছে, অনেক বড় এরিয়া। তো সবটাই দেখাবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বিভিন্ন ধরনের জিনিস রয়েছে এখানে। যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি সবগুলোই পাটের তৈরি, তন্তু জাতীয় ফসলের যে সুতো, সেই তন্তুজ সুতো দিয়েই তৈরি হয়েছে বা পাট দিয়ে তৈরি হয়েছে বিভিন্ন ধরনের ডিজাইনের ব্যাগ এবং ঘর সাজানোর পাপোশ থেকে শুরু করে আরও অনেক কিছু। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে আরও অনেক কিছু রয়েছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আস্তে আস্তে একটা একটা করে দেখি। তো এইদিকে রয়েছে চীনা মাটির বিভিন্ন ধরনের ঘরোয়া জিনিসপত্র ব্যবহার করার মতন, বাটি থেকে শুরু করে ঠাকুর, তারপরে আরও অনেক কিছু রয়েছে। আর এদিকে রয়েছে খাদি স্টল। তো তোমরা দেখতেই পেলে খাদি স্টোর। এখানে বিভিন্ন ধরনের ডিজাইনের ঘর সাজানো জিনিস, কাপড়, জামা সবই রয়েছে। আর এখানে রয়েছে মাটির তৈরি বিভিন্ন ধরনের ডিজাইনিং ঘর সাজানোর জিনিস। ওয়াও, দারুণ দারুণ।
তো এই ধরনের অনেক স্টল কিন্তু রয়েছে। আর এটা হচ্ছে মেন স্টেজ অনুষ্ঠান এখানে। এই মেলার প্রধান মঞ্চ হচ্ছে এইটা, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর 30 তারিখ থেকে এটা 16ই ডিসেম্বর পর্যন্ত চলবে, 30 নভেম্বর থেকে। তো তার জন্য প্রস্তুতি একদম জোর কদমে চলছে। এখনও হয়তো উদ্বোধনই হয়নি, কিন্তু দোকানপাট সব চালু হয়ে গেছে। এইদিকে কাঠের জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি, কাঠের বসার জায়গা, এই ধরনের ডিজাইনিং জিনিসপত্রগুলো বসার জায়গা থেকে শুরু করে অনেক কিছু রয়েছে। বেঞ্চ রয়েছে, টেবিল রয়েছে, এগুলো কালারিংয়ের কাজ চলছে। তো এগুলো বেশিরভাগ চা গাছের যে পুরনো গুঁড়ি, সেই চা গাছ দিয়েই তৈরি করা হয়।
এটা শাল, এটা শালের শেকড়।
আর আচ্ছা, এই হ্যাঁ, আচ্ছা, শিকড় বেসিক্যালি এগুলো সব কোনো না কোনো গাছের শিকড় দিয়ে তৈরি।
আপনি ইউটিউবার নাকি? এই যে এটা শাল গাছের শেকড়, শালের ভিতরে এটা হচ্ছে ল্যাম্প, এখানে একটা লাইট জ্বলবে।
এইটা শাল গাছের শিকড় দিয়ে তৈরি হয়েছে, কোনোটা সেগুন গাছের শিকড় দিয়ে তৈরি হয়েছে, কোনোটা আবার চা গাছের শিকড়। এই যে এইগুলো তো চা গাছের শিকড় আমার মনে হচ্ছে যেন। তো ঘর সাজানোর বিভিন্ন ধরনের জিনিস তোমরা এখানে পাবে। এগুলো অফিস হবে এখানকার মেলার যে দায়িত্বে প্রাপ্ত যারা রয়েছে তাদের অফিস এটা। এটাও টেম্পোরারি তৈরি করা হয়েছে অফিসটা। এখান থেকে ডেবিট ক্রেডিট কার্ডে পেমেন্ট করতে পারবে, সেই ব্যবস্থাও রয়েছে। এগুলো ঘরে নেম প্লেট তৈরি করার জন্য দারুণ সুন্দর করে তৈরি করা হচ্ছে। প্রচুর জিনিস, প্রচুর। তো এত কিছু মোবাইলে ক্যামেরা করে দেখানো সম্ভব নয়, এত বড় লম্বা ভিডিও হয়ে যাবে। তো আমি শর্টের মধ্যে দেখাবার চেষ্টা করছি। এই দেখো কত বড় এরিয়া নিয়ে এই মেলাটা চলছে। এগুলো সব বাঁশের তৈরি বিভিন্ন ধরনের ঘর সাজানো জিনিস। এখানে আমরা দেখতে পাচ্ছি বেতের তৈরি সোফা সেট থেকে চেয়ার টেবিল সব রয়েছে। ওয়াও, এখানে এগুলো তৈরি হচ্ছে বাঁশের তৈরি কুলো, ডিজাইনিং, ঘর সাজানো ফুলদানি, এখানে বসেই তারা তৈরি করে ফেলছে। এই দেখো, এখানে বসেই এনারা তৈরি করে ফেলছে বাঁশের ঘর সাজানো জিনিসগুলো, ঝুড়ি, আরও অনেক কিছু। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, আরও অনেক কিছু রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরো ফুলের সম্ভার, সবগুলোই তৈরি করা হ্যান্ডমেড। দেখতে পাচ্ছ দারুণ সুন্দর সুন্দর ডিজাইনিংয়ের ঘর সাজানো ফুল, ফুলদানি। ওয়াও। তো চলো সামনের দিকে আরও অনেক কিছু রয়েছে, সেগুলো দেখবো। এইখানে রয়েছে আরও কাপড়ের স্টল, সবগুলোর ভিতরে গিয়ে দেখানো সম্ভব নয়, যেটুকু রয়েছে বাইরের দিক থেকে আমি দেখাবার চেষ্টা করছি। এখানেও রয়েছে ভিতরে স্টল। আর এই যে কাঠের তৈরি সব জিনিসগুলো এখানে, এই যে তোমরা দেখতে পাচ্ছ হ্যান্ডমেড সমস্ত জিনিসগুলো হাতের তৈরি। এই ভিতরে রয়েছে স্টল, ভিতরে ঢুকবো না। সমস্ত জিনিসগুলো হ্যান্ডমেড, হস্তশিল্প মেলা। এই যে বেতের তৈরি সমস্ত ব্যাগ, ওয়াও, মাদুর, বেতের তৈরি জিনিস, এখানে সব কিছু তোমরা পেয়ে যাবে। বেতের তৈরি ব্যাগ থেকে শুরু করে মাদুর সব কিছু। এখানে রয়েছে মাদুর, প্রচুর বড় মেলা। খাবারের সমস্ত স্টলগুলো রয়েছে, চলো দেখে নিই খাবারের স্টলগুলোতে কি আছে। কলকাতা, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন ধরনের স্টল নিয়ে হাজির হয়েছে এখানে দেখার জন্য, বিক্রি করার জন্য। তোমরা চাইলে নিতে পারো।
তো আমরা এবার চলে এসেছি আর একটি অন্য স্টলে। তো এখানে যেগুলো দেখছি সবগুলোই হচ্ছে ওয়াল পেন্টিং। দারুণ সুন্দর সুন্দর ওয়াল পেন্টিংগুলো রয়েছে। ওয়াল ডিজাইনার, দেওয়ালকে সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে রয়েছে, খুব ভালো ভালো ডিজাইন। আচ্ছা, এই বুদ্ধ মূর্তিটা কত দাম আছে?
7,000।
হ্যাঁ, 7,000 টাকা।
7,000।
তো এই যে তোমরা দেখতে পাচ্ছ বুদ্ধ মূর্তি, এটা 7,000 টাকা। কত বাই কত?
এটা 3-4।
3-4 সাইজের রয়েছে। আর উপরে ওই যে রাধাকৃষ্ণ আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, 7,000 টাকা।
ওটা দেবেন, ওটা 7,000।
ওটাও 3-4-এর হাইট রয়েছে। তো এরকমই দাম রয়েছে। আর এই যে এইগুলো, এটা হ্যাঁ ফুলদানি, হ্যাঁ ফুলদানি কত দাম আছে এগুলো?
ফুলদানি আছে এটা, এগুলো 600 টাকা।
600 টাকা করে। তো মোটামুটি একটা আইডিয়া তোমাদের আমি দিয়ে দিলাম। তো আচ্ছা, এটা হচ্ছে একটা রিমুভেবল, হ্যাঁ এই দেখো, এটাকে কি বলা হয়?
এইটা একটা এটা বাউল কাম, বাউল কাম একতারা,
বাউল,
বাউল কাম একতারা, বাউলের সঙ্গে যে একতারা একটা মানে
বাউল কাম একতারা, মানে একসঙ্গে দুটো জিনিস, বাউল প্লাস একতারা। তো এটার দাম কত রয়েছে?
700।
700 টাকা। তো এই ধরনের ঘর সাজানো জিনিসপত্রগুলো তোমরা পেয়ে যাবে রিজনেবল রেটে। তো কৃষ্ণনগর হস্তশিল্প মেলা, এটাকে বলা হয় হচ্ছে কলেজ ময়দান। কৃষ্ণনগর হস্তশিল্প মেলা গভর্নমেন্ট কলেজ মাঠে অনুষ্ঠিত হচ্ছে। 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত চলবে। তো তোমরা এর মধ্যে অবশ্যই আসতে পারবে সময় করে একদিন। আর আসার সময় পকেটে টাকা নিয়ে আসবে অনেকগুলো করে, যাতে করে তোমাদের মন পছন্দের কোনো জিনিস যাতে বাদ না পড়ে নিয়ে যাওয়ার জন্য, পরে আফসোস হবে এটা নিতে পারলাম না। আগে থেকেই বলে দিচ্ছি, যেহেতু হস্তশিল্প একটুখানি কস্টলি হয়, কিন্তু দারুণ জিনিস, খুব ভালো জিনিস। ওকে, আজকে এটুকুই ছিল তোমাদের সাথে শেয়ার করার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওকে, ধন্যবাদ, thank you.